প্রোফাইল অনেকেই বলতেছেন ভাই কীভাবে ডিলিট করব, আদৌ এটি ডিলিট করা যায় কিনা, এটির সম্পূর্ণ সলিউশন কিন্তু একমাত্র আপনার বিআরটি কিন্তু দিতে পারে। দেখুন, একটু স্ক্রল করে একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু তাদের নাম্বারগুলো দেওয়া।
বিআরটির সাথে কিভাবে যোগাযোগ করবেন? অনেকেরই কিন্তু ড্রাইভিং লাইসেন্স বলুন, নবায়ন বলুন, ট্যাক্স টোকেন বলুন এবং ফিটনেস বলুন এবং মোটরসাইকেলের রেজিস্ট্রেশন যে কোনো বিষয় পেতে আপনারা বিআরটির সাথে কিভাবে যোগাযোগ করবেন এবং কোথায় কিভাবে নাম্বার পাবেন এবং সাপ্তাহিক কতদিন বন্ধ থাকে এবং কবে নাগাদ আপনাকে ফোন দিতে হবে, A to Z চলুন আপনার সব প্রসেসগুলো দেখিয়ে দিতেছি।
বা বিআরটি বিএসপির সার্ভিস পোর্টালে কীভাবে তাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন, এখানে নিচে কিন্তু উল্লেখ করা আছে যে বিআরটি সার্ভিস পোর্টাল এর বিএসপির এর সাপোর্ট সেন্টার নম্বর হচ্ছে এত এত, এবং এখানে উল্লেখ করা আছে এবং সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন বিএসপি সংক্রান্ত সাপোর্ট পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা যে সকল ভাই ব্রাদার যারা অনেকে বলতেছেন যে আপনাদের বিএসপির প্রোফাইল অনেক ধরনের সমস্যা হতে পারে বা অনেক হ্যাসাল পোহাতে হতে পারে, কিংবা বিএসপির প্রোফাইল অনেকেই বলতেছেন ভাই কীভাবে ডিলিট করব, আদৌ এটি ডিলিট করা যায় কিনা, এটির সম্পূর্ণ সলিউশন কিন্তু একমাত্র আপনার বিআরটি কিন্তু দিতে পারে। দেখুন, একটু স্ক্রল করে একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু তাদের নাম্বারগুলো দেওয়া আছে। দেখুন, সাপোর্ট সেন্টার নাম্বার এত এত অথবা এই যে এত এত, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে আপনাদের যে সকল বিএসপির প্রোফাইলে যে কোনো সমস্যার যে কোনো বিষয়ে জানার জন্য তাদের সাথে কথা বলতে পারেন। এবং এখানে কিন্তু উল্লেখ করা আছে অবশ্যই যে আপনার সাপ্তাহিক ছুটি এবং সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন বিএসপি সংক্রান্ত সাপোর্ট পাওয়া যাবে। তো অতএব সরকারি যে ছুটিগুলো আছে সেগুলোর সময় এবং অফিস টাইম ব্যতীত ছাড়া কখনোই ফোন দেবেন না, তাহলে কিন্তু এখানে আপনারা ফোন বা তাদের যে সার্ভিসটা সেটা পাবেন না। তো অবশ্যই এখানে কিন্তু নাম্বারটা উল্লেখ করা আছে, একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো এই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। তো অবশ্যই এগুলো আপনারা দেখে তারপর আপনারা বিএসপির প্রোফাইলে থেকে এবং আপনারা ফোন দেবেন। শুধু এখানেই না, চলুন আপনাদেরকে আমি আরেকটি বিষয় দেখাচ্ছি যে আপনারা বিএসপির প্রোফাইলে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এখানে ড্রাইভিং লাইসেন্সের আবেদনের জন্য, তো আবেদনের জন্য এখানে সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। বাট আমি এটা যেহেতু দেখাচ্ছি না, আপনারা কিভাবে আপনাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দেখুন, এই যে উপরে কিন্তু স্পষ্টভাবে নাম্বারগুলো দেওয়া আছে আপনাদের প্রত্যেকটি বিএসপির প্রোফাইলে, এবং এখানে রবি এবং বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা প্রশ্ন করেন যে ভাই আমরা বিএসপির প্রোফাইলটি ডিলিট করতে পারবো কিনা, কিংবা বিএসপির প্রোফাইল আমাদের এই ধরনের সমস্যা হয়েছে কিনা, দেখুন এটা কিন্তু কেবলমাত্র আপনার বিএসপির প্রোফাইল বা অন্যান্য আদার্স বিআরটি সম্বন্ধেও আপনারা জানতে পারেন। তবে সেটার ক্ষেত্রে থেকে আপনারা আপনাদের বিএসপির সকল সমস্যা সম্বন্ধে কিন্তু এখানে আপনারা কল করতে পারেন। তো প্রত্যেকজনের কিন্তু বিএসপির প্রোফাইলে কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে এবং আপনাদের পেমেন্টের কিন্তু অপশনও কিন্তু দেওয়া আছে যে আপনারা এখানে কতদিন পরে পেমেন্ট করতে পারবেন। দেখুন, অনলাইনে পেমেন্টের 6টা AM হতে এবং 10টা PM সময় মধ্যে করা যাবে এবং অন্য অন্য আবেদন 24 ঘন্টা করা যাবে। বাট আপনার পেমেন্টগুলো সবসময় সকাল 6টা থেকে এবং রাত্র 10টা পর্যন্ত আপনারা এখান থেকে পেমেন্টগুলো করতে পারবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স বলুন, লার্নার কার্ড বলুন, ভুল সংশোধন যে কোনো বিষয় সেগুলো আপনারা অল টাইম মানে 24 ঘন্টায় সেগুলো আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি যে সকল ভাই ব্রাদার যারা বিএসপির প্রোফাইলটি ডিলিট করা বা বিএসপির প্রোফাইলে ভুল সংশোধন করা কিংবা বিএসপির প্রোফাইলে কোনো নাম, ঠিকানা, অ্যাড্রেস বা ছোটো অক্ষর এই ধরনের অনেকেরই কিন্তু ভুল হয়ে থাকে, তো সেগুলোর ভুল ইনফরমেশন জানার জন্য যদি আপনি সেটা ডিলিট আদৌ হয় কিনা বা হবে কিনা সেটা সম্বন্ধে জানার জন্য আপনারা কিন্তু খুব সহজে আপনাদের এই বিএসপি প্রোফাইল এই নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনারা একটি সঠিক সলিউশন পাবেন যে আদৌ আপনার বিএসপি প্রোফাইল এটি ডিলিট করা যাবে কিনা, কিংবা ডিলিট করার জন্য কোনো নিয়ম বা রুলস কিংবা কোনো দরখাস্ত বা কোনো পেপার লাগবে কিনা, এটা কিন্তু আপনার ওখান থেকেই জানতে পারবেন।
আপনারা সকল প্রসেসগুলো দেখতে পারেন। এভাবেই কিন্তু আপনারা বিআরটির সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সকল সমস্যার সমাধান করতে পারেন।